আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, এশার নামাজের পর ছোট্ট বাক্যটি নবীজি শিখানো দোয়াটি নবীজি প্রেম ভালোবাসা অন্তর রেখে, পূরণ বিশ্বাস রেখে ইনশাআল্লাহ জীবনের সকল সমস্যার সমাধান হবে, দোয়া ও মনে আশা পূরণ হবে, গায়েবী সাহায্য ও সম্পদ পাবেন, ফেরেশতারা আসমান থেকে রিজিক নিয়ে আসবে, নদীর জোয়ারের মতো রিজিক আসবে ইনশাআল্লাহ। যদি ঋণের কারণে কষ্ট পেয়ে থাকেন ইনশাআল্লাহ আর কষ্ট পেতে হবে না। যদি আপনার অনেক শত্রু থাকে, শত্রুরা আপনাকে কষ্ট দেয়, আপনার উপর জুলুম করে, তাহলে আমলটি বিশ্বাস রেখে করুন ইনশাআল্লাহ আজ্জা শত্রু আপনাকে আর কষ্ট দিবে না, আপনার উপর জুলুম করবে না, মহান আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। যদি কেউ মামলা করে থাকে তাহলে আমলটি করুন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা সাহায্য করবেন, মামলা মোকদ্দমা থেকে আপনি মুক্তি পাবেন, প্রশান্তিময় জীবন পাবেন। সুবহানাল্লাহ। যদি কারো বিদেশ যাওয়ার জন্য ইচ্ছা আছে কিন্তু কোনো না কোনো কারণে যেতে পারতেছে না, আমি আপনাদেরকে বলবো এই শক্তিশালী আমলটি করুন, তারপর আল্লাহর কাছে সাহায্য চান, ইনশাআল্লাহ আপনার বিদেশ যাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। আপনি কল্পনা করতে পারবেন না, গায়েবী সাহায্য পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, আমলটি নারী পুরুষ সকলেই করতে পারবে। আমলটি করতে হবে এশার নামাজের পর অথবা ঘুমানোর পূর্বে অজু অবস্থায় যায় নামাজ বিছিয়ে কেবলামুখী হয়ে আমলটি করবে। সম্মানিত দিনী ভাই বোন, আমলটি নিয়ম বিস্তারিত বলার আগে আপনারা মনোযোগ সহকারে এই শক্তিশালী পাওয়ারফুল পরীক্ষিত আমলটি সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, কি সুসংবাদ দিয়েছেন, মনোযোগ সহকারে শুনুন। মহান আল্লাহ তাআলা আপনাদেরকে মনোযোগ সহকারে শোনার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ গুরুত্বপূর্ণ একটি আমল, এর ফজিলত ও সওয়াব অনেক অনেক বেশি। আমলটি করার ব্যাপারে হাদিসে অনেক বর্ণনা এসেছে। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমাকে বললেন, তোমাকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডারের কথা কি বলে দেব? আমি কি তোমাকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডারের কথা কি বলে দেব? তখন ওই সাহাবী বললেন, আমি বললাম অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো বলে দিন। তখন তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বুখারী শরীফ হাদিস নম্বর হচ্ছে দুই হাজার নয়শত বিরানব্বই, মুসলিম শরীফ হাদিস নম্বর হচ্ছে দুই হাজার সাতশত চার, তিরমিজি শরীফ হাদিস নম্বর হচ্ছে তিন হাজার তিনশত চুয়াত্তর, আবু দাউদ শরীফ হাদিস নম্বর হচ্ছে এক হাজার পাঁচশত ছাব্বিশ নম্বর হাদিস। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একবার বললেন, আমি কি তোমাকে জান্নাতের গুপ্তধনগুলোর একটি সন্ধান দেব না? সুবহানাল্লাহ। আমি বললাম, হ্যাঁ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব নবী গো, আমাকে বলে দিন। তখন নবীজি বললেন, ও আমার সাহাবী শোনো, সেটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আহমদ শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে বিশ হাজার আটশত উনত্রিশ নম্বর হাদিস। হযরত হাজিম ইবনে হারমালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট দিয়ে যাচ্ছিলাম, তিনি আমাকে বলেন, হে হাজিম, তুমি অধিক সংখ্যায় বেশি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই বাক্যটি পড়ো, কেননা হে হাজিম শোনো, তা হলো জান্নাতের গুপ্তধন, জান্নাতের গুপ্তধন। সুবহানাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বুখারী শরীফ হাদিস নম্বর হচ্ছে চার হাজার দুইশত চার, ছয় হাজার তিনশত চৌরাশি, ছয় হাজার চারশত নয়, সাত হাজার তিনশত ছিয়াশি। মুসলিম শরীফ হাদিস নম্বর হচ্ছে পাঁচশত উনানব্বই। হযরত কাইজ ইবনু সাদ ইবনু উবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন, আমি নামাজরত থাকা অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছ দিয়ে গমন করলেন। তিনি নিজের পা মোবারক দিয়ে আমাকে আঘাত করে আমাকে ইশারা করে বললেন, আমি তোমাকে কি জান্নাতের দরজাগুলোর একটি দরজা সম্পর্কে জানাবো না? আমি বললাম, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব নবী গো, আমাকে জানিয়ে দিন, আমাকে বলে দিন। তখন তিনি বললেন, ও আমার সাহাবী শুনো, সেটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যা অর্থ হলো আল্লাহ তাআলা ব্যতীত অনিষ্ট দূর করার এবং কল্যাণ লাভের কোনো শক্তি কারণেই। বলুন না সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ হাদিস, হাদিস নম্বর হচ্ছে তিন হাজার পাঁচশত একাশি নম্বর হাদিস। হযরত কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পাশ দিয়ে যাচ্ছিলেন, আমি তখন মাত্র নামাজ শেষ করেছি। তিনি আমাকে তার কদম মোবারক দিয়ে আঘাত করে বললেন, জান্নাতের দরজাগুলোর একটি কি তা আমি তোমাকে বলবো? আমি বললাম, অবশ্যই। তিনি বললেন, ও আমার সাহাবী শোনো, সেটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দলিল সুনান তিরমিজি শরীফ হাদিস, হাদিস নম্বর হচ্ছে তিন হাজার পাঁচশত একাশি নম্বর হাদিস। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অত্যন্ত দামি আমল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই বাক্যটির আমল অত্যন্ত শ্রেষ্ঠ আমল, পরীক্ষিত আমল। হযরত আবু জুবাইর রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষে তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতেন, পাশাপাশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা না'বুদু ইল্লা ইয়াহু লাহুন নি'মা অতিরিক্ত বর্ণনা করে পরে উপরোক্ত হাদিসে অনুরূপ বর্ণনা করেছেন। আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে এক হাজার পাঁচশত সাত নম্বর হাদিস। সাগরের ফেনা পরিমাণ গুনাও মাফ হয়, সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস তিন হাজার চারশত ষাট নম্বর হাদিসটি শুনুন সংক্ষেপে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তার অপরাধগুলো ক্ষমা করে দেওয়া হয়, যদিও তা সাগরের ফেনাশির মতো বেশি পরিমাণও হয়। বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দিনী মুসলমান ভাই বোনেরা, এখন আমরা জানব কখন কিভাবে এই আমলটি করব ইনশাআল্লাহ। নারী পুরুষ সকলকে অনুরোধ করব মনোযোগ সহকারে শুনতে, মনোযোগ সহকারে শুনুন, দেখুন, বুঝতে পারবেন খুব সহজেই। প্রথমত এশার নামাজ আদায় করবেন। ও মহিলা মা বোনেরা, আপনার ঘরের মধ্যে এশার নামাজ আদায় করবেন, আর পুরুষেরা জামাতের সাথে এশার নামাজ আদায় করার চেষ্টা করবেন। আপনি চাইলে এশার নামাজের পর পরে আমলটি করতে পারেন, অথবা ঘুমানোর পূর্বে উত্তম প্রযোগ করে তারপর আমলটি করবেন। কেবলামুখী হয়ে বসে চোখ বন্ধ করে মনোযোগ সহকারে দৃঢ় বিশ্বাস রেখে কিন রেখে আমলটি করবেন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য খুলে যাবে, দোয়া কবুল হবে, মনে আশা পূর্ণ হবে, আপনার অভাব অনটন দূর হবে, যা চাইবেন তাই পাবেন, আপনি সম্মানিত হবেন, আল্লাহ খুশি হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবে, কারণ আপনি হাদিসের উপরে আমল করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আপনারা প্রথমত যখন আমলটি করবেন, আপনারা প্রথমে একশত বা দুরূদ শরীফ পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একশত বা দুরূদ শরীফ পড়ার পরে তারপরে আপনারা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এতটুকু আপনারা চারশত নিরানব্বই বার পড়বেন, মনোযোগ সহকারে পড়বেন। কতবার পড়বেন? চারশত নিরানব্বই বার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর একবার পড়বেন সম্পূর্ণ, মোট পাঁচশত বার পড়বেন।
শুধু একবার পড়বেন এভাবে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তো এভাবে আপনারা পাঁচশত পূর্ণ করবেন। আমি আবার বলতেছি, প্রথমে একশত বার দুরূদ শরীফ পড়বেন, তারপরে চারশত নিরানব্বই বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন, তারপরে একবার পড়বেন সম্পূর্ণ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, তারপরে সর্বশেষ মোনাজাতের পূর্বে আবারও একশত বার দুরূদ শরীফ পড়বেন, মহাব্বতের সাথে পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, তারপরে আমলটি করার পরে সর্বশেষ চোখের পানি ছেড়ে দিয়ে মোনাজাত করবেন, বিশ্বাস রেখে মোনাজাত করবেন। আল্লাহ তাআলার কাছে চাইবেন মন প্রাণ উজাড় করে, বিপদ আপদ বালা মুসিবত দূর হবে যদি চাওয়ার মতো চাইতে পারেন। আপনি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, যে আল্লাহ তাআলা ছাড়া আর কেউ নেই আপনাকে সাহায্য করবে। আল্লাহ তাআলার কাছে গুনাহ ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা ছাড়া কেউ কি আছে আপনার গুনাহ ক্ষমা করবে? তো আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন, আদবের সাথে দোয়া করবেন, বিশ্বাস রেখে দোয়া করবেন, তাড়াহুড়ো করবেন না, আপনি শয়তান ধোকায় পড়বেন না, মনত করার সময় হাতের মটকা ফুটাবেন না, এদিক সেদিক তাকাবেন না, স্থির হয়ে সুন্দরভাবে মনত করবেন ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, আমলটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ আজ্জা যেন সবাই এই আমলটি করতে পারে, সবাই উপকৃত হতে পারে, অবশ্যই শেয়ার করে দিবেন। আজ দিনে পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।